রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগ জুড়ে তেলোপোকা আর ছারপোকা। এদের আক্রমণে দিশেহারা রোগীরা। চিকিৎসা না নিয়ে অনেকেই ছাড়ছেন তাই হাসপাতাল। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
হাসপাতালের বিছানা, মেঝে, দেয়াল জুড়ে অসংখ্য ছারপোকা। এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে তেলাপোকাও। রোগীদের সাথে বহাল তবিয়তে এরা আছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগ জুড়ে। হাসপাতালের পুরো ওয়ার্ডসহ সিসিইউতে এদের উৎপাতে অতিষ্ঠ রোগীরা। নেই পরিচ্ছন্ন বাথরুমও, থাকতে না পেরে অনেকেই ছাড়ছেন হাসপাতাল।
তেলাপোকার উৎপাতে থাকা যাচ্ছে না, শুই প্লটের মধ্যে শুলেও তেলাপোকা এসে গায়ে চড়ে, এমন অবস্থা।
ছারপোকা আছে, কামড়াইয়া ভেতরের সন্ধ্যায় ঘুমাইতে পারি না, বসে থাকি এক পোয়ায়।
কেবিনের আশেপাশে যে ছারপোকাগুলো, তেলাপোকা, এগুলো প্রচুর আর কি, বেডে উঠতেছে, খাবারে উঠতেছে যখন তখন।
বাথরুমের যে অবস্থা, বাথরুমে যাওয়ার কোনো কোনো পরিবেশ নেই।
উপর দিয়ে পানি পড়ে, ভাঙ্গা পরিবেশ ঠিক নাই, যাইতে পারি না আমরা রুগী নিয়ে, রুগী নিয়ে গেলে ওখানে পড়ে যায়।
বিভাগীয় একটা মেডিকেল, সেটার পরিবেশ এরকম হবে কেন?
কার্ডিওলজি বিভাগের প্রধান জানান, বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
কিছু নোংরা, বাথরুম ক্লিয়ার থাকে না অনেক সময়, এই যে ময়লা থাকে, তেলাপোকা ধরে, এগুলো আমরা সব জানাইছি আমাদের ডিপার্টমেন্ট ইয়ার থেকে পরিচালককে, ওনারাও চেষ্টা করতেছেন এগুলো ঠিক করার জন্য।
হাসপাতালের পরিচালক ছারপোকা ও তেলাপোকা থাকার কথা স্বীকার করলেও এগুলো রোগীরাই বহন করে আনে বলে উল্টো অভিযোগ করেন।
এক হাজার শয্যার হাসপাতাল হলে এখানে দুই হাজার আড়াই হাজার রোগী আসে, অনেক অ্যাটেন্ডেন্স আসে, এর মাধ্যমে এগুলো অনেক সময় ছড়ায়। তো আমরা মাঝে মধ্যে এগুলোকে আমরা স্প্রে করে অথবা রোদ্রে শুকিয়ে আমরা এগুলো চেষ্টা করি এইগুলোকে যাতে যতটুকু সম্ভব এগুলোকে নিয়ন্ত্রণ করা যায় আর কি।
পোকার উৎপাত বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি রোগী ও স্বজনদের। রত্না জামান, Ekushey television.